ভাবুন, আপনি আটকা পড়েছেন পৃথিবীর বুকের 2000 ফুট গভীরে, যা প্রায় 200 তলা বিল্ডিংয়ের সমান। চারপাশে শুধুই অন্ধকার, ওপরে কয়েক লক্ষ টন পাথরের চাপ, মাত্র 3 দিনের খাবার, আর উদ্ধার হওয়ার কোনো রাস্তা নেই। কিন্তু এরপর যা ঘটল তা গোটা পৃথিবীকে স্তব্ধ করে দিয়েছিল। আপনার কি মনে হয় 33 জন শ্রমিক কতদিন টিকে থাকতে পেরেছিল, আর কিভাবে শুরু হলো ইতিহাসের সবচেয়ে অসম্ভব উদ্ধার অভিযান? চলুন শুরু করা যাক। আমি সাফায়েত, ডার্কফ্যাক্ট বাংলায় আপনাকে স্বাগত। 2010 সালের 5ই আগস্ট, চিলির আতাকামা মরুভূমি, San Jose copper gold mine. সকালের মতোই 33 জন শ্রমিক নেমেছিল রোজকার খাটুনিতে, কিন্তু বিকেল নাগাদ এক মুহূর্তে ইতিহাস বদলে গেল। ভয়ঙ্কর গর্জনে ধসে পড়ল খনির দেয়াল, পথ বন্ধ হয়ে গেল সব দিক থেকে। 33 জন আটকা পড়ল পৃথিবীর বুকের 2000 ফুট গভীরে। তাদের হাতে ছিল মাত্র কয়েকদিনের খাবার, কিন্তু কারো ধারণাও ছিল না তারা এখানে আটক থাকবে পুরো 69 দিন। অন্ধকারে বন্দী শ্রমিকরা বুঝল বাঁচার একমাত্র উপায় হলো সমানভাবে 33 জনের মধ্যে খাবার ভাগ করে দেওয়া। 2 দিনের বিস্কিট আর কিছু দুধ, এটাই ভাগ করে খেল তারা 17 দিন ধরে। তাদের নেতৃত্ব দিচ্ছিলেন শিফট সুপারভাইজার লুইস উরজুয়া। খাবার ভাগ, শৃঙ্খলা, প্রার্থনা সব দায়িত্ব নিয়েছিলেন তিনি। কিন্তু বাইরে যারা চেষ্টা করছিল তাদের জন্য অপেক্ষা করছিল আরও ভয়ঙ্কর বিপদ। খনির বাইরে পরিবারগুলো হতাশ ও বিভ্রান্ত। মারিয়া সেগোভিয়া, যিনি ছিলেন আটকে থাকা একজন শ্রমিকের বোন, তিনি নেতৃত্ব দিলেন। একজন প্রবীণ মাইনর গাড়ি দিয়ে ঢুকে গেল খনির ভেতর। ফাটল ধরা দেয়াল ওপরের দিক থেকে ছোট ছোট পাথরে গড়িয়ে পড়ছে। হঠাৎ চোখে পড়ল ডায়োরাইট ব্লক, ওজনে প্রায় 77 লক্ষ টন। সম্পূর্ণ র্যাম্প চিরদিনের মতো বন্ধ। অতলে নামা সেই পথ আর কখনো খোলা যাবে না। তাহলে কি 33 জনের কফিন হয়ে গেল এই খনি? উদ্ধারকর্মীরা চেষ্টা করলো ভেন্টিলেশন শ্যাফট দিয়ে ভেতরে ঢোকার, কিন্তু আবার ধসে পড়ল। এবার খনির ভেতরে ঢোকার সব দরজা বন্ধ। এখন মনে হচ্ছিল যদিও বেঁচে থাকে তাদের কাছে পৌঁছানোর আর কোনো উপায় নেই। কিন্তু ধারণা ভুল প্রমাণিত হলো। পরবর্তীতে যা ঘটল তা গোটা পৃথিবীকে স্তব্ধ করে দিয়েছিল। ধসের পর কেটে গেছে পুরো 17 দিন। ভেতরে মানুষ, বাইরে আসা। কেউ ভাবতেই পারছে না বেঁচে থাকাটা সম্ভব। চিলির সরকার নামালো রেস্কিউ টিম। তিনটি বড় বড় পরিকল্পনা, plan A, plan B, plan C. প্রথমে বেয়ার হোল 6 ইঞ্চি। বড় একটা ডোরাইট ব্লকের কারণে সরাসরি ড্রিল করা সম্ভব নয়। 78 ডিগ্রি কোণে বেয়ার হোল স্থাপন করতে হলো। কিন্তু প্ল্যান বি এর ড্রিল নামাতেই ঘটল এক মুহূর্ত যা চিলির ইতিহাস বদলে দিল।
ড্রিল পাইপের ভেতর থেকে শোনা গেল হাতুড়ির মতো শব্দ। টেনে তোলা হলো একটি লাল রঙের লেখা নোট, আমরা সবাই জীবিত আছি। ক্যামেরা নামানো হলো 6 ইঞ্চি পাইপ দিয়ে। স্ক্রিনে দেখা গেল শ্রমিকেরা ভাগ করে খাচ্ছে খাবার। প্রতিদিন এক চুমুক দুধ, এক চামচ মাছের টুকরো। প্রার্থনা, গান, গল্প মানসিক শক্তি ধরে রাখার একমাত্র উপায় ছিল তখন। চিলি সরকার বিশেষজ্ঞদের পরামর্শে পাঠালো লিকুইড ডায়েট। ধীরে ধীরে শক্তি ফিরছে, সাথে পাঠানো হচ্ছিল চিঠি ও গান। 2300 ফিট গভীর থেকে নামানোর জন্য 6 ইঞ্চি পাইপ যথেষ্ট নয়, প্রয়োজন 21 ইঞ্চি চওড়া গর্ত, যার মধ্যে নামানো হবে নাসা ফিনিক্স ক্যাপসুল। গর্ত খনন করতে লাগবে 3 মাস। তাদের শরীর কি ততদিন বাঁচবে? নাসা ডিজাইন করলো ফিনিক্স ক্যাপসুল। অক্সিজেন, আলো, একমাত্র নিরাপদ ভরসা। দিন কেটে গেল। 65তম দিনে ড্রিলিংয়ের কাজ শেষ। 69তম দিনে ভোরে প্রথম শ্রমিক সারফেসে। এরপর একে একে সবাই 33 জন জীবিত উদ্ধার হলো। শেষে উপরে উঠলেন লুইস উরজুয়া। শুরু থেকে সবার আশা ধরে রেখেছিলেন যিনি, শেষ পর্যন্ত তিনি সর্বশেষে উপরে উঠলেন। একটি মাইন ধসে পৃথিবী ভেবেছিল সব শেষ, কিন্তু 33 জন প্রমাণ করল ইচ্ছাশক্তির সামনে মৃত্যুও হার মানে। এটাই ছিল চিলির মাইন ট্র্যাজেডি, 33 জন শ্রমিকের অসাধারণ বেঁচে থাকার গল্প। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন আরও রহস্যময় চমকপ্রদ ঘটনা দেখতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার বন্ধুবান্ধব ও পরিবার এই অসাধারণ গল্পটি জানতে পারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিরাপদ থাকুন, সচেতন থাকুন এবং রহস্যের পথে থাকুন।